আমরা যখন দালাল হয়ে গেছি, দলের নাম বেচিয়া চলি, চাঁদাবাজি করি, মাদক, কত কিছু আমরা ব্যবসা বাণিজ্যে জড়ায় গেছি গা। উনার আমলে এগুলা ছিল? উনি মানুষের সাথে বইসা চা খাইছে, চার দোকানে বইয়া চা খাইছে, রাস্তাঘাটে রিক্সাওয়ালা লইয়া চা খাইছে। এই যে একটা সাদা মনের মানুষ ছিল। উনি কেমন মানুষ ছিলেন? সাদা মনের মানুষ, যার মধ্যে কোনো কালিমা থাকে না। কথা বুঝতে পারছেন? এটা ভাগ্যবান ব্যক্তি। উনি দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় ওনাকে স্থান দান করেন, এটাই আমরা নামাজ পড়ে দোয়া করব। আর উনি দেন দরবার করেছেন অনেক। আমরা জানা অজানা যদি দেন দরবারে ওনার কোনো কষ্ট দিয়ে থাকে, মন থেকে টোটালি বাদ দিবেন। উনি দুনিয়া থেকে চলে গেছে, ওনার কিছু নেওয়ার সুযোগ নাই এখন। আমরা যদি ওনার জন্য দোয়া করি, ওনার বংশধর যারা আছে, ওয়ারিশান, ওনারা যদি দোয়া করে, ওনার যেসব প্রতিষ্ঠান রেখে গেছে, সেখান থেকে যদি ওনার জন্য দোয়া করা হয়, তাহলে সেইগুলাই যাবে যে উনি পরকালে বসে সেই সওয়াবগুলা পাবে। আমাদের জামান ভাই বলছে, সোহেল ভাই বলছে, আমাদের মাজার ভাই বলছে, ওনাদের স্মৃতিচারণ করেছে ওদিন হাবিব ভূঁইয়া সহ। হাবিব চাচা অসুস্থ দেখে আসে নাই, মাজার ভাই বলছে, নাহলে উনিও আসতো। এবং আমাদের থানা BNP অনেক নেতৃবৃন্দরা আসে নাই, হয়তোবা আমাদেরকে একটা মাইনাস করে দেয়, এই কারণে আসে নাই, ওনারা হয়তো আরেকটা প্রোগ্রাম করবে, এই কারণে আসে। দাওয়াত আমরা সবাইকে দিয়েছি। যাই হোক, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, উন্মুক্তভাবে আমরা দাওয়াত দিয়েছিলাম সেদিন, উন্মুক্ত ভাবে সেদিন দাওয়াত দেওয়া হয়েছিল। আপনাদের কি আলাদা দাওয়াত দেন আজকে? ওই দিনের দাওয়াতে এসেছেন। এটাই হলো নিয়ম। ভালোবাসার টানে রাজনীতিবিদ নেতারা মুসি বাড়িতে যাইতে হবে, কোটিপতি বাড়িতে যেতে হবে, তা কি বলেন? আর একটা কথা বলি, আজকে অনেকেই অনেক সময় নষ্ট করে এসেছেন। আমি মানে এই সকলের জন্য আমি পাপী হয়ে গেছি গা। আমি আজকে ডিসি সাহেব আসছিল আমাদের হোসেনপুরে, এই 2:30টার সময় উনি মিটিং শেষ করছে, এরপর এসেছি, আমি ক্ষমা চেয়ে নিলাম ব্যক্তিগতভাবে। আমি দোয়া চাই হোসেনপুরের সন্তান হিসেবে আমার দুইজন বড় লিডারের কাছে, একজন হলো সাধারণ সম্পাদক, ওনার দোয়া চাই ছোট ভাই হিসাবে, আর আমাদের এই সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের খাদেম সাইফুল্লাহ সোহেল ভাইয়ের কাছে দোয়া চাই, যাতে করে ওনারা যদি মহব্বত করে, তাহলে যাতে আগামী দিন এই হোসেনপুরের কৃতি সন্তান হিসাবে এই আমার চাচা আমার সবসময় দোয়া করতেন, বলতো বেটা যা দোয়া করলাম, এই দোয়া যাতে ওনারা করে দেয়। আজকে চাওয়ার দিন না, আজকে চাওয়ার দিন না। ওনার মন থেকে যদি আমাকে দোয়া করে, এই জনগণ যদি দোয়া করে, ওনার মতন হইতে পারবো না, চেষ্টা করবো আমি যাতে করে এই আক্তারুজ্জামান ভূঁইয়া সাহেবের মতন সাচ্চা মনে মানুষ হিসেবে যাতে কাজ করতে পারি, সেই আশা। এবং আজকে যারা ব্যবসায়ীদেরকে আমরা ব্যবসা সময় নষ্ট হয়েছে, সকলকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এবং আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করব। আমাদের হুজুর মনে হয় 2 মিনিটের দোয়া শেষ করবে, আমাদের খাবার বিতরণ হবে। 2 মিনিটের মধ্যে দোয়া করবেন হুজুর। এই হুজুরের কাছে দোয়া চাই। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার সুস্থতার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব দেশের বাইরে আছেন, উনি দ্রুত যাতে দেশে এসে সুষ্ঠু একটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনার বিধি আত্মা মাগফিরাত কামনা করে অদ্যাবধি পর্যন্ত যারা দুনিয়া থেকে চলে গেছে আক্তারুজ্জামান ভূঁইয়া সহ ওনাদের জন্য আমরা দোয়া করবো সকলে মিলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ওই যে আসছে হুজুর। অন্য দোয়া না, খালি এই দোয়া করেন।
আমরা সকলেই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি।